হ্যালো গাইস, আমি চলে এলাম আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো কেউ স্কিপ করবে না, খুব সুন্দর একটা ব্লগ। তা আমি আর ছেলে একটু বেরিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটু শান্তিপুরে। আমরা এখন রিক্সায় আছি, যাব স্টেশনে। স্টেশনে এসেও গেছি। তা এখান থেকে ট্রেন ধরবো, এটা বেলঘরিয়া স্টেশন। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরেই শান্তিপুর লোকাল ছাড়া তো উঠতে পারবো না। তো শান্তিপুর লোকালে উঠি। এই দেখো আমরা এবার এই যে নেমেও পড়েছি। ট্রেন থেকে নেমেই আমরা এখন টোটোতে আছি, যাচ্ছি, রাস্তায় যাচ্ছি। দেখো রাস্তাটা চারিদিকে কি সুন্দর। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটু শাড়ি জামা কাপড় দেখতে। তোমরা দেখতে থাকো প্লিজ, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আশা করি সবার ভালো লাগবে। টাটা।